এটা এটা আমার আজকে দশ বছরের পালন আমার কাছে আমার সম্পর্ক আমার কাছে আমার মানুষরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তারা কোন দল করছে কি দলে আছে তারা কি ভাবছে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না এবং আমি চাই আমার বন্ধু বান্ধব পরিজনরা আহ তাই যেন সবাই সুস্থ থাকুক এবং ভালো থাকুক আমি আজকে একটাই কথা বলবো যেটা আমি লাস্ট যখন এরপর থেকে বেরিয়ে বলেছিলাম কি আমি চাইলেও যে আমি বেরিয়ে যাবো বা আমি দাঁড়াবো না সেটা হবে না দিদিকে দিদির মতামত খুব ইম্পর্টেন্ট আজকে জন্য একটা লাইনই বলতে পারবো বা বলতে চাই কে বা যা বুঝতে পাচ্ছি যা দেখতে পাচ্ছি আমি রাজনীতি ছাড়লেও আমার মনে রাজনীতি আমাকে ছাড়ে